ভাইয়া, এই মেয়েটা কে? চোর নাকি?
তাই তো। এই মেয়ে, তুমি কে আর আমাদের বাসায় কিভাবে ঢুকলে?
ভাইয়া, আইভি খালা ছাড়া তো আমাদের বাসার চাবি আর কারো কাছে নাই, তাহলে এই মেয়েটা কি করে ঢুকলো?
হ্যাঁ ভাইয়া, শিফা তো ঠিক কথাই বলেছে। আমাদের বাসার চাবি তো শুধুমাত্র আইবি খালার কাছেই থাকে। তাহলে এই মেয়েটা আমাদের বাসায় কিভাবে ঢুকলো, এটা তো জানার বিষয়, তাই না?
আচ্ছা তোরা থাম, আমি আইভি খালাকে ডাকছি, এটাকে জিজ্ঞাসা করছি এই মেয়েটা কে। আইভি খালা, আইভি খালা।
ডাকছেন সাহেব?
হ্যাঁ খালা, আপনাকে ডাকছি। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আমাদের বাসায় এই মেয়েটা কে?
সাহেব, আসলে আমার কইতে ভুল হয়ে গেছে, ওইটা আমার মাইয়া।
আইভি খালা, আপনার মাথায় কি কোনো আক্কেল জ্ঞান নাই? এভাবে হুট করে আপনি আমাদেরকে না জানিয়ে আপনার মেয়েকে কিভাবে আমার বাসায় নিয়ে আসলেন? হ্যাঁ।
আচ্ছা খালা, আমাকে একটা কথা বলেন তো, আপনার মেয়েকে আমাদের বাসায় কেন নিয়ে আসলেন?
সাহেব, আসলে হয়েছে কি, আমাগো বাড়িতে তো কারেন্ট নাই, আমরা তো গরিব মানুষ। কিন্তু জানেন সাহেব, আমার মাইয়াটা না লেখাপড়া করতে চায়, ও অনেক ভালো ছাত্রী। তাই মনে করলাম আপনারা তো সারাদিন বাসায় থাকেন না, আমার মাইয়াটা যদি আপনাকে বাসায় এসে একটু পড়ালেখা করতে পারে, আমি সব কাম কাজ করলাম, তাতে ওর পড়ালেখাটা ভালো মতো হইব। এই জন্যে আমি ওরে আপনাকে বাসায় নিয়ে আইছি।
খালা কোনো সমস্যা নেই, আমরা তো আসলেই বাসায় থাকি না, আপনার মেয়ে যতদিন ইচ্ছা ততদিন এখানে থাকবে, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই মানে? বলা নাই কোয়া নাই হুট করে তুমি আমাদের বাড়িতে একটা মেয়েকে থাকতে দিবা? আমাদের বাসায় কত কিছু, যদি কোনো কিছু চুরি হয়ে যায় তাহলে দায় কে নেবে? আইভি খালা, আপনি নেবেন?
না না ম্যাডাম, এটা কেমন কথা কইতেছেন? আমরা কেন চুরি করতে যাবো? আমরা চোর না। আসলে শুধুমাত্র আমার মাইয়ার ভবিষ্যতের জন্যে আমি এই বাড়িতে আনছি, আর আপনাকে বাড়ি কাম করেই তো আমরা মা মেয়ে খাই, ও লেখাপড়াটা চালাই। আপনাকে বাড়ি যদি চুরি করি তাইলে আমার মায়ের লেখাপড়া চলবো কেমনে, আমরা বাঁচুম কেমনে?
খালা আপনি ওর কথা কিছু মনে করবেন না। আয় সেফা, তুই চুপ থাকবি? তুই তো রুমে যা।
কিরে, তোকে রুমে যেতে বলেছে না? রুমে যা। ছোট হয়ে বেশি বড় বড় কথা বলে।
ভাইয়া, বলা নাই কোয়া নাই তুমি অপরিচিত একটা মেয়েকে আমাদের বাসায় এভাবে থাকতে দিলে, এটা কিন্তু ঠিক না।
এই তোকে রুমে যেতে বললাম না, যা রুমে যা। খালা আপনি কোনো চিন্তা করবেন না, ও ছোট মানুষ তো, ওর কথা কিছু মনে করবেন না। তবে খালা একটা কথা, আপনার মেয়ে যেহেতু এখানে চলে এসেছে, ও কিন্তু এখানে থেকেই লেখাপড়া করবে, আর ওর লেখাপড়ার যত খরচ সব কিছু আমিই দিব।
সত্যি কইতেছেন সাহেব? আমার মায়ের লেখাপড়া খরচ আপনি চালাইবেন? সাহেব জানেন, আমার মাইয়াটার অনেক বড় স্বপ্ন, বিরাট ডাক্তার হইব।
ডাক্তার হইয়া সবার গরিব দুঃখী আছে না তাকে সেবা করব। সাহেব, আমারও না বড় শখ আমার মাইয়াটা ডাক্তার হোক। সাহেব, আমি আজকে মেলা খুশি হয়েছি, আমি তো বুঝাইবার পারুম না। আচ্ছা সাহেব, আমার মাইয়াটা লেখাপড়া করুক, আমি যে কামগুলো সাইরা আসি। যাই।
ঠিক আছে স্যার। আরে খালা, আপনি কি ব্যাপার, হাতে মিষ্টির প্যাকেট কেন? মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছেন নাকি আমাকে না বলেই?
সাহেব, আমারে কি আপনি বেইমান মনে করছেন? আপনারে বাদ দিয়ে আমি আমার মাইয়ার বিয়ে ঠিক করুম, এটা একটা কথা? আপনি আমার মাইয়ার জন্য যা করছেন তা কি ভোলা? সাহেব, আমার মাইয়ার বিয়ে ঠিক করি নাই, আমার মাইয়া ডাক্তার হয়েছে, তাই আমি খুশি হয়ে আপনাদের জন্য মিষ্টি নিয়ে আইছি।
কি বলছেন খালা, ও ডক্টর হয়ে গেছে? দিন দিন মিষ্টি দিন, দেন দেন মিষ্টি দেন।
হ্যাঁ সাহেব।
আপনার মেয়ের ডক্টর হওয়ার মিষ্টি আগে খাই আমি।